হ্যাঁ চলে আসি, চলে আসি সবাই।
মানে এই গাড়ি দুটো,
এলো ধরে বই।
এই গাড়ি দুটো কোনে পরে না
একটু
এনে বয়া ওই যে নিচে কিন্তু বাতি আছে।
এই মৃদুল বলে টলে দাও ভাই, আসেন বাইরে আসেন, দাও বাইরে। আর কেউ বিদায় দিবেন? চাচা চাচা হুয়া টুবা কেউ আছে? কেউ বিদায় দিলে আসেন। বাবু সরো, বাবা সরো, আসেন আসেন আসেন, বিদায় দিতে দেন দিলে। ভাই একটু দেখি ভাই। হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো। ভাই একটু লঙ্গে থেকে নেই, জুম করে নেন। হ্যাঁ নিয়ে আসেন, নিয়ে আসেন একটু।
আব্দুল্লাহ লগে লগে আসো।
এই মৃদুল লই আয় উঠা।
নিয়ে আসেন, নিয়ে আসেন। চাচা আপনি উঠে যান, উঠে যান। হ্যাঁ উঠে দেন, উঠে দেন।
কান্দো না গো, কান্দো না, তোমার আব্বা কালকে যাবে দেখতে তোমার।
তুই যা যা, উঠা উঠা গাড়ি উঠ। গাড়ি উঠা দেন।
বিসমিল্লাহ করে উঠো।
ভাই একটু দেখি, একটু দেখি।
বিসমিল্লাহ করে উঠ, ডাইন পাও দেখে।
হ্যাঁ টান দেন, টান দেন, সামনে টান দেন, অটোটা টান দেন ভাই। এই অটোটা টান দেন।
আগে করলে পাওয়া গেল।
বিয়া এদিকে ঘুরে আমরা কথা কইব।
কি হয়েছে ঘটনা কি চাচি?
আনাবার তো কোন ওইটা আজকে তোর ভাইয়া গয়ে বই বসে জায়গা বিয়া দিতে রে।
ওই জায়গা?
জায়গা আরে আরে খোলা গলিয়া।
কে রে জায়গা?
কেমনে কমু বেডিটা বেডার আর বেডিটা জানে। হ্যাঁ। আর আম গো ভাই সেরে চালা দিলে 100 100 বেলা আমরা জানো দিতে হেন।
এই আস্তে আস্তে যান ফাহিম ভাই। বিচ্ছি কই উঠছে? বিয়াই। আর যে সময় মেয়ে দেখতে মন চাইবে যাবেন গা।
জিন্দিগি ভাই।
মুই জান যাইতাছে কি ভিডিওটা করেন না, খালি এদিকে ভিডিও করতেছেন খালি।